আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম। এখানে চারটি দরজা দেখা যাচ্ছে, প্লাস্টিকের ডোর, দুইটি গোসলখানা আর দুইটি হচ্ছে বাথরুম। খুবই চমৎকার কিছু ডিজাইনের tiles দিয়ে কিন্তু এখানে কাজটি করা হয়েছে। এখানে এই চারটি, দুইটি বাথরুম, দুইটি গোসলখানা, মোট চারটি। এই চারটি কাজ কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে এবং কতটুকু জায়গার ভিতরে করছে, এখানে কি কি কোম্পানির tiles লাগানো হয়েছে, কেমন বাজেটের tiles, সবই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের ভিডিওটি কিন্তু একটু আকর্ষণীয় হতে চলেছে। আর আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে যে প্লাস্টিকের ডোরগুলো দেখা যাচ্ছে, এগুলি হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট। দুইটি দরজাই কিন্তু একই আরএফএল কোম্পানি, হলো আরএফএল কোম্পানির ডোর, প্লাস্টিক ডোর। এগুলি প্রাইস 3600 থেকে 4000-এর মধ্যেই কিন্তু পেয়ে যাবেন এরকম আরএফএল ডোর প্লাস্টিকের 2.5 ফিট বাই 7 ফিট। এখানেও দুইটি ডোর, এগুলো কিন্তু রেট প্রাইস একই। আর সামনে যে টাইলসগুলো দেখা যাচ্ছে, সর্বপ্রথমে দেখবো এই পাশেরটি। এখানে যে টাইলসটি দেখা যাচ্ছে এটি কিন্তু 8-12 সাইজের একটি tiles, ফ্রেশ সিরামিক্স, 8-12 সাইজ ফ্রেশ সিরামিক্সের, হোয়াইট কালারের ভিতরে কিন্তু চমৎকার একটি ডিজাইন, লতা ফুল। আর এই পিলারে যে মালটি দেখা যাচ্ছে ইট ডিজাইনের ভিতরে, ইট ডিজাইনের ভিতরে যে মালটি দেখা যাচ্ছে এটাও 8-12 সাইজের তুষার সিরামিক্সের। এই মালটি কিন্তু অনেকটাই আকর্ষণীয় একটি মাল দেখার মতন। এই পাশে যে পিলার, এটা তো একটি তুষার সিরামিক্সের, এটির প্রাইস 43 থেকে 45 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর ফ্রেশ কোম্পানির যে মালটি দেখা যাচ্ছে এই মালটি কিন্তু 40 থেকে 42-এর মধ্যে পেয়ে যাবেন। এই পাশে যে ডিজাইনটি দেখা যাচ্ছে বাইরের সাইডে দুটি আলাদা আলাদা করা হয়েছে। এটি হলো ফ্রেশ সিরামিক্সের, এটি হলো পাঞ্চের ভিতরে, এটি হলো পাঞ্চের ভিতরে 8-12 সাইজেরই ফ্রেশ সিরামিক্সের। এটি হলো ডেকো সেট, এটি হলো ডেকো সেটের একটি মাল। এটার প্রাইস পাঞ্চের ভিতরে একটু দাম, প্রাইসটি বেশি। এটির প্রাইস হচ্ছে 42 থেকে 44 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর যে সিঁড়িটা দেওয়া হচ্ছে, সিঁড়িতে 12-12 tiles লাগানো হয়েছে, অফ হোয়াইট কালার, 12-12 সাইজ। এটি কিন্তু ফ্রেশ সিরামিক্সের। আর রাইজারটি হচ্ছে CBC company, 8-12 size, blue colour.
পুরো এই সিঁড়িতে যে মালটি, এটি কিন্তু 60 থেকে 64 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর ব্লু কালার যে মালটি, এটি 8-12 সাইজের সিবিসি সিরামিক্সের, এটির প্রাইসও 40 থেকে 43 টাকার ভিতরে। আবার এখানে দেখা যাচ্ছে একটি হাউস করা হয়েছে, ধোয়াধুয়ি করার জন্য কিন্তু এটি হাউস করা হয়েছে। সামনে ব্ল্যাক কালার tiles দেখা যাচ্ছে, এটি হচ্ছে সেলটেক্স সিরামিক্সের ব্ল্যাক কালার, এটির প্রাইসও 40 থেকে 43 টাকার ভিতরেই পাওয়া যাবে। আর এই পাশের বাথরুমের সিঁড়িটি, এটি হলো বোতাম tiles, বোতাম tiles সিঁড়িতে দেওয়া হয়েছে যেন স্লিপ না করে। এটি হচ্ছে অফ হোয়াইট কালার, এটি তুষার সিরামিক্সের, এটির প্রাইস 65 থেকে 68 টাকার ভিতরে পেয়ে যাবেন, 8-12-12 সাইজের। এখন আমরা ভিতরে একটি দেখব, প্রথমত এই বাথরুমে ঢুকবো, উপর দিকে। এটি হলো বাথরুম, এটিতে tiles 8-12 সাইজ দিয়ে করা হয়েছে। এখানে কিন্তু দুটি ডাবল ডেকো দেওয়া হয়েছে, এটি ডাবল ডেকো দিয়ে এই টাইলসটি দেওয়া হয়েছে। এটি ফ্রেশ সিরামিক্সের দুইটি ডেকো দেওয়া হয়েছে। আসলে অনেকটাই সুন্দর হয়েছে কাজটি, অনেক চমৎকার একটি ডিজাইনের tiles, ফ্রেশ সিরামিক্সের 40 থেকে 42 টাকা প্রাইস এই টাইলসটি। এপাশে একটি গোসলখানা দেখব, গোসলখানায়ও কিন্তু একই সাইজের tiles, একই ডিজাইন, একই কোম্পানি, ফ্রেশ কোম্পানি। অনেকটাই আকর্ষণীয় লাগছে এই গোসলখানাটিও। একটি হাই কমোড বসানো হয়েছে এখানে, যে হাই কমোডটি দেখা যাচ্ছে এটি হলো কসমো কোম্পানি। এটির প্রাইস হচ্ছে 12 থেকে 14-র ভিতরে পেয়ে যাবেন এরকম একটি কসমো কোম্পানির হাই কমোড। অনেকটা হেভি একটি মজবুত একটু কমোড, হাই কমোড। এটি হাই কমোডটির পিছনের ফ্লাশটা কিন্তু ওয়ান পার্ট, একদম ওয়ান পার্ট। একটি বেসিন লাগানো হয়েছে এখানে, এটাও হোয়াইট কালারের ভিতরে একটি বেসিন, কসমো কোম্পানির। এটির প্রাইস 3000 থেকে 3500 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর যে একটি গ্লাস দেখা যাচ্ছে, গ্লাসটি কিন্তু সুন্দর একটি ডিজাইন। গ্লাসটির প্রাইস হচ্ছে 600 থেকে 650-র মধ্যে। ফ্লোরটিতে কিন্তু অফ হোয়াইট কালার tiles দেওয়া হয়েছে 16-16।
সেলটেক্স সিরামিক্সের, এটির প্রাইসও 68 থেকে 70 টাকা। এখন আমরা দেখব ওই পাশের যে দুইটি বাথরুম গোসলখানা, ওইটিতে কি tiles দেওয়া হয়েছে ওই মালটি দেখব এখন। এখন এই পাশের যে একটি গোসলখানা, এই একটি বাথরুম দেখবো এখানে কি tiles লাগানো হয়েছে, কি বাজেটের tiles, কি কোম্পানির tiles. এখানে টাইলসটি কিন্তু আকর্ষণীয় একটি tiles, খুবই সুন্দর দেখা যাচ্ছে ডিজাইনটি। এটি হলো ফ্রেশের পাঞ্চের ভিতরে, পাঞ্চের ভিতরে একটি মাল ফ্রেশ সিরামিক্সের। এটার প্রাইস 42 থেকে কিন্তু 44 টাকার ভিতরে পেয়ে যাবেন। খুবই আকর্ষণীয় একটি ডিজাইন। নিচে হচ্ছে ডিপ কালার। এই হচ্ছে একটি ডেকো, ডেকোটা কিন্তু একটা আকর্ষণীয় লাগছে, অনেকটাই সুন্দর একটি ডেকো। উপরে দিছে হলো লাইট কালার, এটাও 8-12 সাইজেরই। এই পাশে সম্পূর্ণ কিন্তু একটি কাজ। এখানে একটি বেসিং দেখা যাচ্ছে, গোসলখানার ভিতরে একটি বেসিং দেওয়া হয়েছে। বেসিংটির কালারটা কিন্তু অনেকটাই সুন্দর একটি কালার, আকর্ষণীয় একটি কালার। এই বেসিং এর প্রাইসটা 3500 থেকে 4000-এর ভিতরে কিন্তু পেয়ে যাবেন। আর যে বেসিন কলটি দেখা যাচ্ছে, এটি একটি মেটালের একটি কল, কলটিও কিন্তু অনেকটাই সুন্দর বড় একটি কল, বেসিন কল। এটার প্রাইস 700 থেকে 800 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর একটি সেলফ দেখা যাচ্ছে, সেলফটি অনেকটাই সুন্দর একটি মজবুত একটি সেলফ। এখানে যে গ্লাসটি দেখা যাচ্ছে, গ্লাসটি কিন্তু একটু অন্যরকম একটি গ্লাস, সাধারণ একটি ডিজাইন সাদা সিধের ভিতরে। এই গ্লাসটির প্রাইস 600 থেকে 650 টাকার ভিতরে পেয়ে যাবেন। এখানে একটি দেওয়া হচ্ছে রিং টাওয়ার টয়লেটে রাখার জন্য। আর এখানে একটি টাওয়ারেল প্লাস্টিক, এখানে একটি ভাল্ব দেওয়া হয়েছে। ভাল্বটির হোল্ডারটা কিন্তু অনেকটাই সুন্দর একটি হোল্ডার, গোল্ডেন কালারের ভিতরে।
আমরা এত দেখা করতে
আসলে ওই বাথরুমটি, গোসলখানাটির কাজটি কিন্তু অন্যরকম হয়েছে। গোসলখানাটির যে ফ্লোরটি, এটি 16-16 সাইজের পিঙ্ক কালার। এটির প্রাইস 68 থেকে 70 টাকা। এটি হয়েছে তুষার সিরামিক্সের যে 16-16 ফ্লোরটি, 16-16 সাইজ, তুষার সিরামিক্সের প্রিন্ট কালার, 68 থেকে 70 টাকা প্রাইস। এটি হচ্ছে বাথরুম। বাথরুমে যে টাইলসটি দেওয়া হয়েছে এটাও কিন্তু অনেকটাই আকর্ষণীয় একটি tiles, দেখার মতন একটি ডিজাইন। এটি হচ্ছে ফ্রেশ সিরামিক্সের 8-12 সাইজেরই। এটি হচ্ছে নর্মালের ভিতরে। এটার প্রাইস 40 থেকে 42 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন। আসলে এই বাড়িতে যে সব টাইলসগুলো দিয়ে কাজ করা হয়েছে অনেকটা আকর্ষণীয় কিছু ডিজাইনের tiles দিয়ে কিন্তু কাজগুলো করা হয়েছে, অনেকটাই চমৎকার কিছু ডিজাইন। যা হোক, এখানে দুইটি বাথরুম, দুইটি গোসলখানা দিয়ে কাজ করা হয়েছে। এখানে সম্পূর্ণ কাজ করতে যে টাইলসগুলো লাগছে, এখানে tiles লাগছে 900 ফিট ফ্লোর ওয়াল নিয়ে। সম্পূর্ণ টাইলসের প্রাইস আছে 50,000 টাকা। 50,000 টাকা দিয়ে কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট ওয়াল ফ্লোর দিয়ে এবং ফিনিশিংয়ে কিছু tiles দিয়ে। আপনাদের এরকম যদি কারো বাথরুম গোসলখানা করার ইচ্ছা থাকে, আপনারা এখান থেকে কিছু ডিজাইন চয়েস করতে পারেন এবং কি কিছু ধারণা নিতে পারেন কীরকম হবে, কীরকম টাকা খরচ হবে। এই নিয়ে শেষ করছি আজকে। ধন্যবাদ সকলকে।